এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। ইতিমধ্যে আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী কিন্তু আগামী সাত দিন দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা একাধিক স্থানে রোদ ঝলমলে আকাশ, মাঝে মধ্যে কোথাও কোথাও আকাশ কিন্তু হালকা ফুলকা মেঘের আনাগোনা হতে পারে। তবে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা উত্তরবঙ্গের দিকে রয়েছে, যেমন সিকিম, ভুটান, গ্যাংটক, নেপাল, কাঠমান্ডু এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যেতে পারে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখাই, ইতিমধ্যে কিন্তু বেশ কিছু জায়গায় মেঘ কিন্তু রয়েছে। থিম্পুর দিকে কিন্তু মেঘ, ভুটানের দিকে মেঘ রয়েছে, নেপালের আশেপাশে মেঘ রয়েছে, কাঠমান্ডুর দিকে কিন্তু মেঘ রয়েছে। এই সমস্ত এরিয়ায় এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গার উপরে মেঘ থাকতে পারে এবং দু এক পশলা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আবহাওয়ার তথ্যতে উত্তরবঙ্গের দিকে কিন্তু বেশ খানিকটা বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু মিলছে। বজ্রগর্ভ মেঘের সঞ্চার, সেখান থেকেই দু এক পশলা করে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতের আশঙ্কা উত্তরবঙ্গের দিকে রয়েছে। দক্ষিণবঙ্গের দিকে যদি দেখায় তাহলে দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু প্রধানত পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ, ঢাকার ওয়েদারও পরিষ্কার, ত্রিপুরার দিকে আবহাওয়া পরিষ্কার, চট্টগ্রামের দিকে সিটুই, সেন্ট মার্টিন, কক্সবাজার, মায়ানমার, মায়ানমারের দিকে একদমই কিন্তু আকাশ পরিষ্কার, একদমই রোদ ঝলমলে আকাশ। উড়িষ্যা, পুরী, পারাদ্বীপ, উড়িষ্যা, ভুবনেশ্বর, জলেশ্বর, বালেশ্বর একাধিক জায়গায় কিন্তু আকাশ প্রধানত পরিষ্কার থাকার সম্ভাবনা। তার পাশাপাশি আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে বিশাখাপট্টনম, বিশাখাপট্টনমের দিকেও আকাশ পরিষ্কার, হায়দ্রাবাদ এই সমস্ত এরিয়াতে, শ্রীকাকুলাম। তারপরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, শ্রীলঙ্কার দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বজ্রগর্ভ মেঘের সঞ্চার, সেখান থেকে কিন্তু বৃষ্টি। পোর্ট ব্লেয়ারের দিকেও কিন্তু মাঝে মধ্যে দু এক পশলা করে বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু থাকতে পারে, বজ্রগর্ভ মেঘের সঞ্চার, সেখান থেকেই দু এক পশলা করে বৃষ্টিপাত এবং শ্রীলঙ্কার দিকে বৃষ্টিপাত। পাশাপাশি যদি আমরা আরেকটু জুম করে আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটামুটি চেন্নাই, পন্ডিচেরি, নেল্লুর, তিরুপতি, ভেলোর এই সমস্ত জায়গায় ততটা কিন্তু আপাততভাবে বৃষ্টিপাতের এখন লক্ষণ নেই। আমরা সেটা বজ্রবিদ্যুৎ থেকে দেখাবো কোথায় কেমন বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিজয়বাড়া এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নেই। এখানে বিশাখাপট্টনমের দিকে নেই, তার পরবর্তী শ্রীকাকুলামের দিকে নেই, উড়িষ্যা, পুরী, পারাদ্বীপ, দীঘা, মন্দারমণি, এখানে বালেশ্বর, জলেশ্বর, বিরিপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর একাধিক স্থানে কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বৃষ্টিপাতের আশঙ্কা খুবই কম রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা আরেকটু যাই, গিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে কি কি হতে পারে।
হলদিয়ার দিকে বৃষ্টি নেই, জলেশ্বরের দিকে বৃষ্টি নেই, বিড়িপাতা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, খড়গপুর, কোলাঘাট, কলকাতা সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, বরিশাল এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লোহাগড়া, যশোর, হ্যাঁ এই জায়গাগুলোতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মতিরাল, লালমোহন, ভোলা একাধিক স্থানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তো ফরিদপুর ফরিদপুর এবং পাবনা এই দুটো জায়গা থেকে যদি কোনো দর্শক বন্ধু দেখে থাকেন মেঘ পাচ্ছেন কি না, ঢাকা, ঢাকার আশেপাশে থেকে যদি কেউ দেখেন আংশিক সাদা সাদা মেঘ বা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব পাবনা, ঢাকা, ফরিদপুর এই জায়গাগুলোতে কিছুটা মেঘ থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ধানবাদের আকাশও পরিষ্কার, ধানবাদের আকাশ পরিষ্কার থাকলেও কিন্তু ধানবাদের আশেপাশে কোথাও কোথাও একটু মেঘের আনাগোনা লক্ষ্য করা যেতে পারে। উত্তরবঙ্গের দিকটা যদি আপনাদেরকে একটু দেখাই, উত্তরবঙ্গের দিকে কেমন মেঘ রয়েছে, উত্তরবঙ্গের দিকে মেঘের সম্ভাবনাটা কতটা, আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকটাকে চলে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু থিম্পু, গ্যাংটক, ভুটান, কাঠমান্ডু, নেপাল এই জায়গাগুলোতে একটু মেঘাচ্ছন্ন ব্যাপার এবং কিন্তু দু এক পশলা করে কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা। তত জোরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা ফুলকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু প্রধানত পরিষ্কার থাকার সম্ভাবনা। রাজশাহী বিভাগ এবং মেহেরপুর এই জায়গাগুলোতেও সাদা সাদা মেঘ বা ধোঁয়াশা ধোঁয়াশা মেঘ থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ঢাকার আকাশেও হালকা ফুলকা মেঘ থাকতে পারে। দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু প্রধানত পরিষ্কার থাকার সম্ভাবনা এবং বৃষ্টিপাতের কোনো রকম দক্ষিণবঙ্গের সম্ভাবনা থাকছে না। আগামী সাত দিন কেমন থাকবে আমরা সেই সমস্ত তথ্যতে চলে যাব। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি আকাশের পরিস্থিতি পরিষ্কার পরিচ্ছন্নই থাকছে, এইখানে কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি না। তো মোটামুটি চিটাগাং, ত্রিপুরা, তো মায়ানমার, মায়ানমার একদমই পরিষ্কার। মায়ানমারের দিকে আমরা দেখতে পাচ্ছি একদমই রোদ ঝলমলে আকাশ। সিটুই, সেন্ট মার্টিন, কক্সবাজার, চিটাগাং একদমই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতের সেরকম কিন্তু ব্যাপার কোথাও নেই। আমরা শুধু একটু বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে দেখতে পাবো, হালকা ফুলকাভাবে বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারছেন আমরা সমস্ত তথ্য আপনাদেরকে দেখাচ্ছি। বৃষ্টিপাতের সতর্কবার্তাগুলো রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। আমরা কিন্তু আপনাদেরকে পুরো ব্যাপারগুলো দেখাচ্ছি। বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের দিকে থাকছে, হালকা ফুলকাভাবে হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু মেঘমালা মোড় থেকে দেখাবো আজ মেঘের ব্যাপারগুলো কোথায় কোথায় ধরা পড়ছে বা মেঘের ব্যাপারগুলো কোথায় কোথায় আসছে। আমরা এই সংক্রান্ত তথ্যগুলোতে চলে যাব। চলুন সরাসরি এবারে আমরা একটু মেঘমালা মোড় থেকে আপনাদেরকে একটু দেখাই কোথায় কোথায় মেঘের ব্যাপারগুলো লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা সরাসরি বজ্রবিদ্যুৎ থেকে আমরা মেঘমালা মোড়ে চলে এলাম। বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ধরা পড়ছে মেঘের একটা ব্যাপার, কিন্তু আকাশ নর্থ ওয়েস্টার্লি হাওয়া রয়েছে, আকাশ পরিষ্কার থাকারই সম্ভাবনা। উত্তরে বাতাস এবং উত্তর পশ্চিম দিকের বাতাস রয়েছে। দেখুন জামশেদপুর, খড়গপুর, দীঘা, খেজুরি, বাজকুল, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, পিরোজপুর এই জায়গাগুলোর কোথাও কোথাও একটু আধটু মেঘ থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকে যদি দেখাই তাহলে কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু মেঘ থাকতে পারে। কাঠমান্ডু, নেপাল, ভুটান, সিকিম, গ্যাংটক এই জায়গাগুলোতে মেঘ থাকার সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে শিলংয়ের দিকে মেঘ থাকতে পারে, এই জায়গাগুলোতে কিন্তু মেঘ থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মেঘ থাকার সম্ভাবনা বেশ কিছু জায়গায় রয়েছে। তো সেরকম ব্যাপারে নেই, সেরকম প্রচুর মেঘ বা প্রচুর প্রচণ্ড মেঘ এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। মোটামুটি আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকারই সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকে মেঘ থাকতে পারে এবং উত্তরবঙ্গের দিকে ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকার লক্ষণ রয়েছে। তো বুঝতে পারছেন, আমরা একটু এগিয়ে এগিয়ে যাব। চারটা চারটার দিকে কিছু নেই। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সমস্ত জায়গার আকাশ পরিষ্কার থাকলেও উত্তরবঙ্গের দিকে মেঘ এবং কোথাও কোথাও দু এক পশলা করে বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যেতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে চোদ্দো তারিখ, চোদ্দোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি আমরা এখানে মেঘ থাকতে পারে উত্তরবঙ্গের দিকে, নেপাল, কাঠমান্ডুর দিকে থাকতে পারে, থিম্পুর দিকে থাকতে পারে, ভুটানের দিকে থাকতে পারে, সিকিমের দিকে থাকতে পারে এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের আকাশ প্রধানত পরিষ্কার থাকার সম্ভাবনা। ত্রিপুরা, চট্টগ্রাম, মায়ানমার একাধিক জায়গার আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকারই ইঙ্গিত আমরা পাচ্ছি। তো বন্ধুরা বুঝতেই পারছেন মোটামুটি এরকম পরিস্থিতি। আমরা যদি একটু বেলা বাড়ার সাথে সাথে যাই, বেলা বাড়ার সাথে সাথে এগারোটা এগারোটার দিকে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘ এবং একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে থিম্পু, ভুটান এই জায়গাগুলো এবং নেপালের কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তো এরকমই সতর্কবার্তা বা এরকমই একটা পূর্ব আভাস কিন্তু রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গে থাকলেও দক্ষিণবঙ্গে সেরকম অর্থে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো খুব কম রয়েছে দক্ষিণবঙ্গে বা বাংলাদেশ বলুন, ত্রিপুরা বলুন, চট্টগ্রাম বলুন, বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো অনেক কম রয়েছে। তো বন্ধুরা আমরা কিন্তু দেখালাম, আমরা কিন্তু সমস্ত তো তথ্য দেখাচ্ছি। এবার বৃষ্টিপাতের তথ্যতে যদি চলে যাই, বৃষ্টিপাত আজকে তেরো তারিখ, তেরোই ফেব্রুয়ারি আমরা চলে যাচ্ছি দুপুর থেকে। তো বন্ধুরা আমরা নেপাল, কাঠমান্ডুর আশেপাশে, থিম্পু, ভুটান এই জায়গাগুলো এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গার উপরে কয়েক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে করে যাচ্ছি চোদ্দোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি যদি যাই চোদ্দোই ফেব্রুয়ারিও দেখতে পাচ্ছি নেপাল, কাঠমান্ডু, থিম্পু, ভুটান, গ্যাংটক এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কয়েক পশলা সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে যাব, বেলা বাড়ার সাথে সাথে কি পরিস্থিতি। তো বন্ধুরা চোদ্দোই ফেব্রুয়ারি দুপুরের পর একটার দিকে আমরা দেখতে পাচ্ছি কাঠমান্ডু, নেপাল, থিম্পু, ভুটান এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তা। আসামের দিকে বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের আকাশ, বাংলাদেশের আকাশ, ত্রিপুরার আকাশ, মায়ানমারের আকাশ একদম প্রধানত শুষ্ক ওয়েদার থাকার সম্ভাবনা, বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গে বৃষ্টি থাকলেও দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, মায়ানমার, উড়িষ্যা, আসাম, মেঘালয় এই জায়গাগুলোতে আকাশ পরিষ্কার থাকবে। মেঘালয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, আসামের দিকে বৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, মায়ানমারের আকাশও পরিষ্কার থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে চলে যাব আমরা আপনাদেরকে একটু তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাব। তাপমাত্রা কীরকম বাড়া কমা হচ্ছে একটু ভোরের দিকে আসি, চারটার দিকে আসি, চারটার দিকে এলে বোঝা যাবে। চারটার দিকে আসার পর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু একটা শীতের ছোঁয়া, একটা শীতের কিন্তু হালকা হালকা আভাস থাকতে পারে। কোথায় কোথায় থাকবে না, উত্তরবঙ্গের দিকেও থাকবে, পিরোজপুরের দিকেও থাকবে, চিটাগাংয়ের দিকে থাকবে, পশ্চিমাঞ্চলের জেলায় থাকবে, কলকাতা, হাওড়া, হুগলি থাকবে, একটা শীতের কিন্তু আমেজ থাকবে। তারপরে বেলা বাড়ার সাথে সাথে যদি যাই, বেলা বাড়ার সাথে সাথে গেলে সাতাশ ডিগ্রি থেকে উনতিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রির ঘরেও কিন্তু ছুঁয়ে যেতে পারে তাপমাত্রা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দুপুরের তাপমাত্রা কিন্তু তিরিশ ডিগ্রি, আঠাশ ডিগ্রি, সাতাশ ডিগ্রি, ছাব্বিশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রি এইভাবে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে, এরকমই কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা সমস্ত তথ্য আপনাদের কাছে দেখালাম, তো অবশ্যই ভিডিও সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। এখান থেকে আমরা বিদায় নিচ্ছি, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। ধন্যবাদ, thank you.